স্বাগতম স্বাগতম স্বাগতম। তো ভাই সাহেব, car bus lover ফিরে এলো একেবারে একটা ব্র্যান্ড নিউ স্লিপার বাসের রিভিউ নিয়ে। আর আজকে যে বাসের রিভিউটা হবে সেটি মদন মোহন ট্রাভেলসের লাক্সারি ট্যুরিস্ট বাসের, যেটি কাটলিয়া ঝাউতলা হাওড়ার বাস রয়েছে, আর যেটা তৈরি করেছে তমলুকের বিখ্যাত body builders BS body builders. তো BS body builders থেকে গাড়ি বেরোবে, আর নারকেল না ফাটিয়ে না পুজো করে তো গাড়ি বেরোবে না বস। তো চলুন আগে সেই সুন্দর মুহূর্তের ভিডিওগুলো দেখে নিই, তারপরে চলে যাব একেবারে রিভিউতে। তো এটি সেই মুহূর্ত যেই মুহূর্তে গ্যারেজ মালিক পক্ষ তুলে দিচ্ছে গাড়ি মালিক পক্ষকে পুজোর ডালি। আর এই মুহূর্তে মদন মোহন ট্রাভেলসের ওনার পুজো করছেন গাড়িটাকে। তো এটা সেই চাবি দেওয়ার মুহূর্তের ছবি। এর সঙ্গে গ্যারেজ স্টাফও রয়েছে, যেনারা কষ্ট করে গাড়িটা বানিয়েছেন, তো তেনাদের ছবি রইল। তো চলুন এবার বাসের মূল পর্বে চলে যাই। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ A to Z সব কিছু ডিটেলসে আপনাদেরকে দেখাবো। আর ভাড়া করতে চাইলে স্ক্রিনে অথবা ডেসক্রিপশানে নাম্বার থাকবে, প্লাস গ্যারেজ মালিকেরও নাম্বার থাকবে ডেসক্রিপশানে। যদি কেউ এরকম বাস বানাতে চান তাহলে যোগাযোগ করতে পারবেন গ্যারেজ মালিকের সঙ্গে ডিরেক্ট। তো কথা না বাড়িয়ে চলিয়ে শুরু করতে হয় আজকের রিভিউ। তো এই বাসের সবচেয়ে ইউনিক যেটা, সেটা হচ্ছে চশমা লাইট সহযোগে। তো বাসের পুরো ফ্রন্ট লুকটা দেখুন কেমন রয়েছে, প্লাস বাসের একেবারে মাথার দিকে রয়েছে একটি সিংহের মুখ তৈরি করা। তো এবার দেখুন বাসের ব্যাক লুকটা, লাইট প্লাস ডিজাইন কেমন রয়েছে বাসের ব্যাক লুক। তো বাসের ব্যাক লুকের যে ডিজাইনটা রয়েছে, যে উট পাখির ডিজাইনটা তৈরি করা হয়েছে, জাস্ট অসাম লেভেলের বাস, কোনো কথা হবে না, জাস্ট রাজকীয় লাগছে বাসটাকে যার জন্য। তো এই হলো মদন মোহন ট্রাভেলসের লোগো, প্লাস সাইডে গ্লাস বডির ওপর লেখা রয়েছে স্টিকারের দিয়ে মদন মোহন। তো বাসের সাইডের ছবিগুলো জাস্ট দেখুন কেমন রয়েছে বাসের ছবি, প্লাস চাকার উপরে রয়েছে ডলফিন মার্গার্ড, কত সুন্দর ডলফিন রয়েছে, প্লাস চাকায় ডিস রয়েছে ইউনিক স্টাইলের স্টিলের, প্লাস ডিসের সাথে সাথে দুই চাকার ওপরে গোলাপি লাইট রয়েছে, আর ডলফিন তো রয়েইছে। প্লাস ছবিগুলো কেমন রয়েছে জাস্ট দেখতে থাকুন।
তো এখানে জাদুকর রয়েছে, কিন্তু এক দৃষ্টে কেউ দেখবেন না, জাদু করে দিতে পারে। তো বাসের সাইড লুকটা কেমন রয়েছে জাস্ট দেখে নিন, ছবিগুলো কেমন রয়েছে। দু সাইডে ভিন্ন ভিন্ন ছবি রয়েছে এবং স্টিকার এবং বর্ডারের কাজগুলো খুবই সুন্দর তৈরি করা হয়েছে বাসে। তো এই গাড়িটি রয়েছে এয়ার সাসপেনশন গাড়ি, তার মানে জার্নি করতে কোনো অসুবিধা হবে না, একেবারে কমফোর্টেবল জার্নি হবে বস। তো বাসে হাইড্রোলিক গেটের সাথে সাথে সিঁড়িতেও রয়েছে এলইডি লাইট, সঙ্গে বাসের নিচে স্লিপার বেডের নিচেই রয়েছে ডাস্টবিন জালি, প্লাস এদিকেও দেখুন রয়েছে জালি, তার পেছনে রয়েছে দেখুন বক্স, এরকম অনেকগুলি করেই নিচে বক্স রয়েছে, মানে সাউন্ড কোয়ালিটি একবারে সেই লেভেলের হতে চলেছে বস। এই সাইডটাতেও বক্স রয়েছে দেখুন। তো বাসের ড্রাইভার গেটের উপরে রয়েছে মিড সাইজ এলইডি টিভি এবং যার নিচে রয়েছে বিএস বডি বিল্ডার্সের নাম্বার গ্লাসের ওপর। আর এই হলো বাসের ড্রাইভার কেবিনে যাওয়ার গেট। তো চলুন এবার প্রথমে ড্রাইভার কেবিনটা দেখে নিই। তো ড্রাইভার কেবিনে রয়েছেন বাবা মহাদেব এবং দু সাইডে রয়েছে হনুমানজি এবং মা তারার মূর্তি, প্লাস দু সাইডে ফুলদানি দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে। সঙ্গে সাইডে এখানে রয়েছে চার্জিং পয়েন্ট। তো এই গাড়িটি রয়েছে আইচারের 6016 BS6 মডেলের ওপর। তো বস চলো এবার ড্রাইভার কেবিনের সিলিংটা দেখে নিই কী কী রয়েছে। তো এই সাইডটা রয়েছে কিছু সুইচ, ফার্স্ট এড বক্স, সিলিংয়ে রয়েছে পাখা, স্পিকার, এলইডি লাইট এবং এই সাইডটাতেও সেম স্পিকার পাখা রয়েছে, মানে গরম লাগার সেইভাবে কোনো ব্যবস্থা নেই। তো এই দিকটাও সুইচ রয়েছে প্যাসেঞ্জার কেবিনের লাইট কন্ট্রোলের জন্য। তো বাসের সিলিং ডিজাইনের ডিভাইডে রয়েছে গ্লাসের ওপর বিএসবিবি প্লাস মদন মোহনের ব্যাচিং এবং যেটা লাইট দিয়ে একেবারে সাজানো। সঙ্গে বাসের প্যাসেঞ্জার কেবিনে ঢোকার সামনেই যে ডিজাইন রয়েছে তার মধ্যেও রয়েছে এলইডি ডিফারেন্ট ডিফারেন্ট কালারের চেন লাইট। তো এই হলো প্যাসেঞ্জার কেবিনের বেড, যার মাথার দিকে বালিশের মতো উঁচু করা রয়েছে এবং বেডগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। প্লাস মিডিল পজিশনে রয়েছে সিঁড়ি, যার জন্য কেউ বেড থেকে নিচে পড়ে যেতে পারবে না এবং উপরের বেডেও দু সাইডে রয়েছে রেলিং দিয়ে ঘেরা, যাতে কেউ না উপর থেকে ধপ্পাস করে নিচে পড়ে যায়। সঙ্গে প্রত্যেক কেবিনেই রয়েছে একেবারে হাই কোয়ালিটির সুন্দর ডিজাইনের পর্দা।
আর এই হলো বেডের মাথার দিকে ডিজাইন, একেবারে খাটের মতো। প্লাস ওপরে সিলিং ডিজাইনটা জাস্ট দেখুন, 2 স্টেপ সিলিং ডিজাইন এবং প্রত্যেকটি স্টেপেই এলইডি লাইট রয়েছে, মিডিলেও রয়েছে এলইডি লাইট। তো এবার আমরা সিঁড়ি দিয়ে উঠে একেবারে ওপরের বেডটা দেখে নেব কেমন ডিজাইন রয়েছে। তো দেখুন ওপরেরও সেম ডিজাইন রয়েছে, প্লাস বেডের দেখুন পায়ের দিকে চার্জিং পয়েন্টও রয়েছে প্রত্যেকটা বেডে এবং উপরের সিলিং ডিজাইনটা দেখুন ডিফারেন্ট স্টাইলে রয়েছে, প্লাস সেম 2 স্টেপের ডিজাইন রয়েছে। আর এই হলো বাসের সেই লেভেলের সিলিং ডিজাইন, যার লাইটিং প্লাস ডিজাইন দেখতেই পাচ্ছেন কি লেভেলে রয়েছে। তো এখানে দেখুন স্পিকার রয়েছে, প্লাস মিডিলে ডিজে লাইট রয়েছে। তো প্রত্যেকটা স্টেপে একটু আলাদা আলাদা ডিজে লাইট রয়েছে, plus LED 3 in 1 combo light রয়েছে, সঙ্গে ডিভাইডেড ডিজাইনে রয়েছে বিএসবিবি তমলুকের ব্যাচিং প্লাস লাইটিং। তো প্রত্যেক ডিজাইনেই আলাদা আলাদা ডিজে লাইট রয়েছে। দেখুন এখানে আলাদা ডিজে লাইট রয়েছে, এখানে রয়েছে মদন মোহন ট্রাভেলসের ব্যাচিং প্লাস লাইটিংয়ের ওপর। প্লাস এই ডিজাইনটাই দেখুন, এর ডিজে লাইটটা স্কোয়ার ডিজে লাইট রয়েছে, যেটা মুভমেন্ট করছে কত সুন্দর। তো বাসের ডিজাইনটা দেখে আশা করছি আপনাদের সবারই ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে আমাদের পাশে থাকতে হবে বস। তো উপরের যে ডিজাইনগুলো রয়েছে প্রত্যেকটা কেবিনের, এর লাইট কম্বিনেশান আলাদা আলাদা কালারের রয়েছে, যার জন্য বাসটাকে আরও ভালো লাগছে দেখতে। তো সত্যি কথা বলতে বস, মনে হয় এটা যেন ইউ বাসে বসে বসে একবার ঘুরিলেই চারধারে।
有人，
তো বাসের সাউন্ড সিস্টেমটা শুনলেন, প্লাস হ্যালো হ্যালোও শুনলেন, মানে বাসে মাইক্রোফোন টোন সব কিছুর ব্যবস্থা রয়েছে ভাই, গান করে করেও যেতে পারবেন বাসে।
有人。
তো দেখতেই পাচ্ছেন ডিজাইন কীরকম আর বাসটা কীরকম। এই ছিল আজকের মদন মোহন ট্রাভেলসের সেই লাক্সারিয়াস স্লিপার বাসের রিভিউ। তো কেমন লাগলো অবশ্যই জানাতেই হবে কমেন্টে। তো ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো ভিডিও শেষ করছি। তো জয় হিন্দ, জয় ভারত।